বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি D-Talk Bangla আজকের আলোচনায়। সুপ্রিয় সুধী দর্শক এবং সম্মানিত শ্রোতা দর্শক, আজকের D-Talk বাংলার আমার আলোচনা বেশ Exclusive হবে। গতানুগতিক আলোচনা তো নয়ই, বরং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের মানচিত্র এবং পতাকার অস্তিত্ব সংকট নিয়ে যে গভীর আহ শঙ্কা আমাদের রয়েছে, অস্তিত্ব নিয়ে যে শঙ্কা দেখা দিয়ে দিয়েছে, যে সংকটে নিপতিত করা হয়েছে, সে বিষয়ে আজকে আমার কাছে যে তথ্য উপাত্ত আছে বা আমি আমার গভীর দৃষ্টিভঙ্গি, আমার বিশ্লেষণ, অবজারভেশন, এই সবকিছু মিলে যা দেখছি, এই সবকিছু নিয়েই আমি আমার বক্তব্য উপস্থাপন করতে চাই। আজকের যে টপিক, এই টপিকে আলোচনা করবার পরে আমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক জীবন বেশ সংকটাপন্ন হতে পারে, এটি খুব স্বাভাবিক। এর বাইরেও নানান দিক থেকে নানান রকম চাপ, ক্ষয়ক্ষতি, জীবন নাশের চেষ্টা, হুমকি ইত্যাদি অনেকগুলো বিষয় কিন্তু ইতিমধ্যে বিভিন্ন কারণেই ছিল। বিশেষত এই জামাত ইসলামীর বিষয়ে কথা বলতে বলতে যখন দেশের মানুষকে সচেতন করবার চেষ্টা করছিলাম, এই এই উদ্যোগ বা আমার বক্তব্যের কারণে ধারাবাহিকভাবে বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে আমাকে হ্যারাসমেন্ট করতে এবং হুমকি দামকি দিচ্ছেই। আমার বাসাতেও ইতিপূর্বে দু দুবার লোক পাঠিয়েছিল। তো আজকের এই জামাত ইসলামের রাষ্ট্র নিয়ে গভীর ষড়যন্ত্রের কথা, আহ বাংলাদেশকে ভাগ করে তারা জামাতি একটি স্টেট গঠন করবার যে আহ মহাপরিকল্পনা করে বসে আছে, এই বিষয়গুলো উপস্থাপনের পর নতুন করে কত বড় সংকট বা আহ চাপ আমার জীবনে আসতে পারে সেটি সহজেই অনুমেয়। তারপরেও আমি বাংলাদেশের স্বার্থে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, আহ রাষ্ট্রের স্বার্থে, দেশ ও জনগণের স্বার্থে আজকে এই তথ্যগুলো, কথাগুলো উপস্থাপন করবো এবং এটি একটি ভার্চুয়াল ডায়েরি হিসেবে থাকবে। জামাতের ষড়যন্ত্র রাষ্ট্র নিয়ে, রাষ্ট্রের বিরুদ্ধে দিনে দিনে অনেক বেশি ডালপালা ছড়াচ্ছে, অনেক বেশি স্ট্রেংথেন তারা হয়েছে, অনেক বেশি তারা শক্তি নিয়ে, সামর্থ্য নিয়ে বাংলাদেশকে আরেকবার আহ ভাগ করবার জন্য তারা দেশে বিদেশে বহুমুখী তৎপরতা চালিয়ে যাচ্ছে। তো আজকে জামাত ইসলামের বাংলাদেশ ভাগ করে নতুন রাষ্ট্র গঠনের যে গভীর ষড়যন্ত্র পরিকল্পনা, সেই বিষয়ে কিছু তথ্য এবং বক্তব্য আমি উপস্থাপন করছি। এবং জামাত ইসলাম এই আলাদা রাষ্ট্র গঠন করবার কতদিনের প্রস্তুতি এবং এই মুহূর্তে তাদের প্রস্তুতির কোন পর্যায়ে আছে এবং এই প্রস্তুতির জন্য তারা কি পরিমাণ যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে কি পরিমাণ অস্ত্র গোলা বারুদ কিভাবে কোথায় মজুত করেছে সেসব বিষয়ে একটু ধারণা বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে আমি আজকে দিব। সুতরাং আমি সকলকে অনুরোধ জানাবো যে আজকের এই আলোচনা আপনারা শুধু দেখবেনই না, এটি সেভ করে বা এই আলোচনা ডাউনলোড করে রাখবেন বা রাখবার আমি অনুরোধ জানাবো। যে কোনো সময় সাইবার হামলা করে এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল D-Talk Bangla এটা ডাউন করে দিতে পারে জামাত শিবিরের যে হ্যাকার বাহিনী বা বট বাহিনী আছে। আহ তো আজকের এই আলোচনা যাতে সকলের কাছে থাকে সেই জন্য আমি অনুরোধ করবো এটি শুধু শেয়ার নয়, এই আজকের বক্তব্য ডাউনলোড করে রাখবেন, আমি নিজেও ডাউনলোড করে রাখবো। আহ প্রিয় দর্শক, বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে, কক্সবাজার সহ পার্বত্য অঞ্চল নিয়ে দেশি বিদেশি চক্রের গভীর ষড়যন্ত্র এবং ওই অঞ্চলটুকুকে বাংলাদেশের থেকে পৃথক করে আলাদা আহ খ্রিস্টান রাষ্ট্র গঠন করবার আহ আন্তর্জাতিক যে ষড়যন্ত্র, সে বিষয়ে শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পূর্বে আহ তিনি উল্লেখ করেছিলেন। তারও বহু পূর্ব থেকে তারও বহু পূর্ব থেকে বাংলাদেশের মানুষ, ওই পার্বত্য অঞ্চলের মানুষ এবং বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন বাংলাদেশের সকলে কিন্তু আশঙ্কা করেছিলেন এবং বিভিন্নভাবে এই আলোচনা এসছে। তো দুই হাজার চব্বিশ সালের মে মাসের কোন একদিন শেখ হাসিনা আমেরিকান ডিপ স্টেটের কথা বলেছিলেন, যখন শেখ হাসিনার পায়ের নিচে মাটি ছিল না, অর্থাৎ ভারত তাকে আর রক্ষা করতে পারছিল না, বাংলাদেশের জনগণের তোপের মুখে সে পড়েছিল, যে কোনো সময় তার বিদায় ঘন্টা বাজবে, এমন মুহূর্তে সে হঠাৎ করেই আহ আমেরিকার ডিপ স্টেটকে উল্লেখ করে একটি বক্তব্য দিয়ে ফেলেছিলেন যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুতি করতে চায়, কারণ সে সেন্ট মার্টিন আমেরিকার হাতে তুলে দিতে চায় না বা চায়নি, এবং এছাড়া আমেরিকা বা পশ্চিমা বিশ্ব আহ ওই পার্বত্য অঞ্চল নিয়ে, বিশেষত খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এবং এদিকে কক্সবাজার আছে, চিটাগং আছে, আমাদের এই বেলটাকে নিয়ে আলাদা খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে চায়। তো যদি পশ্চিমারা এটা চেয়ে থাকেন বা এই এই সময়ও গণঅভ্যুত্থান পরবর্তী সময় কিন্তু এই আলোচনা বারবার এসছে এবং ইতিমধ্যে বাংলাদেশের প্রায় সকল গণমাধ্যম গুরুত্ব সহকারে আহ এই তথ্য প্রকাশ করছেন। আমার দেশ পত্রিকা, দৈনিক আমার দেশ যেটি, সেটি অনুসন্ধানের প্রতিবেদন করেছেন, এর বাইরে বিভিন্ন পত্র পত্রিকা দেশে বিদেশে সেগুলো প্রকাশ করেছে। তো যেটি বলছি যে পশ্চিমারা সেটি করতে চাইলেও সেখানে যে ভারতের অন্তর্ভুক্তি রয়েছে বা ভারতের সহযোগিতা ছাড়া সেটি যে সম্ভব নয়, এটি কিন্তু শেখ হাসিনা বলে যাননি। তিনি ভারতকে বাঁচিয়ে পশ্চিমাদের উপর কিন্তু দায় চাপিয়ে দিয়ে তার সেই ভারতেই তিনি আশ্রয় নিয়েছেন। অর্থাৎ এখানে যে আহ পুরো রাষ্ট্র যদি শেখ হাসিনা ভারতের হাতে তুলে দিয়ে যদি একটি অংশ অন্য কারো কাছে দিয়ে দিতে হয় বা ছেড়ে দিতে হয়, ভাগ বাটোয়ারা করে বাংলাদেশে ক্ষমতা ভোগ করা, তাতে মন্দ কি ছিল? শেখ হাসিনা সেটি করে যাচ্ছিলেন দীর্ঘদিন ধরে। কিন্তু এখন যেটি আলোচনা এসছে যে এই মুহূর্তে আমাদের পার্বত্যাঞ্চল, আহ ওই যে বললাম কক্সবাজার, চিটাগং সহ পুরো বেলটাই, সেটি বাংলাদেশের হাতছাড়া হয়ে যাবার যে আশঙ্কা তৈরি হয়েছে, তার সাথে নতুন একটি আশঙ্কা বা নতুন একটি আহ ষড়যন্ত্র কিন্তু সামনে চলে এসেছে। শুধুমাত্র আমাদের পার্বত্য অঞ্চল নয় বা আমাদের বৃহত্তর চট্টগ্রাম বিভাগ নয়, এর বাইরেও বা এর পাশাপাশি আহ আমাদের বাংলাদেশ আরো একটি অংশে ভাগ ভাগ করবার জন্য আমাদের স্বদেশী শক্তি, যারা আমাদের আশেপাশে সার্বক্ষণিক আছেন, যাদের রাজনীতি আমরা দেখি, যারা ইসলামের নামে রাজনীতি করেন, সেই আমাদেরই লোকজন, আমাদের দেশেরই লোকজন, এদেশের আলো বাতাসে বেড়ে ওঠা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বাদ ভোগ করা, সেই জামাতে ইসলামের একটা মহা ষড়যন্ত্র কিন্তু সামনে চলে এসেছে। আমার স্ক্রিনে একটি ম্যাপ দেখা যাচ্ছে। এই ম্যাপটি হলো আহ বাংলাদেশের কুমিল্লা জেলা, ফেনী জেলা এবং নোয়াখালী জেলার সমন্বয়ে একটি ম্যাপ। এই ম্যাপটি সম্প্রতি আমার হাতে এসেছে এবং এটি এটি ইতিমধ্যে বেশ গুরুত্ব সহকারে এটি নিয়ে আমি কাজ করেছি, আলোচনা করেছি, দেখেছি, বোঝার চেষ্টা করেছি। জামাত ইসলাম এত অস্থিরতা কেন রাষ্ট্র জুড়ে করছে, এত ইস্যু ক্রিয়েট কেন করছে, গণঅভ্যুত্থানোত্তর বাংলাদেশে কেন সংকট সৃষ্টি করলো, কেন ভারতকে আহ্বান জানালো, কেন আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিল এবং কেন পিআর থেকে শুরু করে একের পর এক ইস্যু ক্রিয়েট করছে, এই সকল কিছু বিশ্লেষণ করতে গিয়েই একটি গভীর ষড়যন্ত্রের রূপরেখা আমার হাতে চলে আসে বা আমার সামনে চলে আসে। স্ক্রিনে যে ম্যাপটি দেখা যাচ্ছে, এই ম্যাপে আমি একটু স্পষ্ট করে দেখাচ্ছি। এই ম্যাপে যে তিনটি জেলা রয়েছে, এই তিনটি জেলার সমন্বয়ে Jamaat Islami Islamic State of Bengal নামে একটি রাষ্ট্র গঠন করতে চাচ্ছে। ইসলামিক স্টেট অফ বেঙ্গল তিন জেলার সমন্বয় করবে। যদি এই তিন জেলার সমন্বয় রাষ্ট্র হয়, এটা পৃথিবীর বোধহয় একশো পঁয়ত্রিশ বা চল্লিশতম ক্ষুদ্র রাষ্ট্র হতে পারে। এবং এই তিন জেলার সমন্বয় যদি তার ইসলামিক স্টেট অফ বেঙ্গল গঠন করতে পারে, তাহলে তারা নদী বন্দর পাবে, তারা এয়ারপোর্ট করতে পারবে, রেল লাইন এখানে আছে, এবং সেই সাথে প্রতিবেশী রাষ্ট্রের সাথে তারা তাদের যে সংযোগ বা সড়ক যে ব্যবস্থা সেটি তারা পাবে। একদিকে যদি আমাদের কক্সবাজার সহ পার্বত্য অঞ্চল, চট্টগ্রাম বিভাগ আহ কোনো কারণে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে আলাদা হয়, ওখানে যদি আলাদা কোনো স্টেট তৈরি হয় বা একটি খ্রিস্টান স্টেট তৈরি হয়, তার প্রতিদান স্বরূপ জামাত ইসলামীকে এই তিনটি জেলা নিয়ে, সম্ভাব্য এই তিনটি জেলা নিয়ে একটি ইসলামিক স্টেট উপহার দেয়া হবে। সেই আশায়, সেই ভরসায় জামাত ইসলাম এখন সম্পূর্ণভাবে রাষ্ট্রের বাইরে গিয়ে, জনগণের বাইরে গিয়ে, জাতীয় স্বার্থের বাইরে গিয়ে তারা আজকে যে রাজনীতি করছে, সেই রাজনীতি কিন্তু এটি প্রতিফলিত করছে। তো এর বাইরে জামাতের প্রস্তাবনার মধ্যে ছিল চাঁদপুর জেলাও, কিন্তু আন্তর্জাতিক এবং দেশি তাদের যে এই নতুন স্টেট গঠনের পরিকল্পনার সাথে যুক্ত রয়েছেন, তারা আপাতত এই তিনটি জেলাকেই প্রেফার করছেন, কারণ এই তিন জেলাতেই জামাতের কর্মী সমর্থক সমর্থন অনেক বেশি। প্রায় প্রত্যেক ঘরে ঘরে তারা সেটেল করবার চেষ্টা করেছে এবং লোকজন তাদের সেট আপ করা আছে। এবং আমরা জানি যে ফেনী এবং কুমিল্লার সাথে সরাসরি ভারতের বর্ডার রয়েছে, এদিকে আহ নোয়াখালীর সাথে আমাদের সমুদ্রের সংযোগ রয়েছে, ওই পারে ভোলা রয়েছে। সবকিছু মিলে একটা চমৎকার সুবিধাজনক ম্যাপ তারা কিন্তু ইতিমধ্যে করে ফেলেছে। তো ইসলামিক স্টেট অফ বেঙ্গল যদি হয়, মূলত তারা চাচ্ছে ইসলামের নামে একটি আহ খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, এর সাথে অন্যান্য কতগুলো মানে সমমনা বা প্রকাশ্য বিরোধী হলেও তাদের ইন্টারনাল কনসেপশনে যারা সংহতি প্রকাশ করে বা সমমনা, তারাও যুক্ত আছেন। তো বাংলাদেশ যদি ওই যেটি বলছিলাম যে চট্টগ্রাম বিভাগ ভাগ হয়, পাশাপাশি কিন্তু এই অংশটুকু তারা আহ ইসলামের নামে কিন্তু আলাদা করে ফেলবে বা আলাদা করবার কিন্তু মহাপরিকল্পনা নিয়ে তারা কাজ করছে। আর এটি করতে যদি ফাইট করতে হয়, এটি করতে যদি যুদ্ধ, সশস্ত্র সংগ্রাম বা যুদ্ধ করতে হয়, সেজন্য তাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে। তাদের যে পরিমাণ অস্ত্র গোলাবারুদের মজুদ ইতিমধ্যে জামাত করেছে বিভিন্নভাবে, সেটা কোন রাষ্ট্রের সহযোগিতায়, কোন গোষ্ঠীর সহযোগিতায় বা আশেপাশের কোন সশস্ত্র গোষ্ঠীর সাথে জামাত ইসলামের সম্পর্ক রয়েছে, এগুলো নিশ্চয়ই আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের সেনাবাহিনী, আমাদের রাষ্ট্র, আমাদের প্রতিরক্ষা বিভাগ এগুলো তারা খুঁজে দেখবেন এবং তারা নিশ্চয়ই এগুলো নজরদারিতে রেখেছেন। কিন্তু আমার কাছে যে তথ্য আছে এবং এই ম্যাপটা আমি যেভাবে পেলাম, তাতে জামাত ইসলামের কাছে যে পরিমাণ অস্ত্র গোলাবারুদ মজুদ রয়েছে এবং আন্তর্জাতিক সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে যে পরিমাণ জামাতের সম্পর্ক রয়েছে, যে পরিমাণ জামাত তাদের কর্মীদেরকে একটি বিশেষ বাহিনী তৈরি করে ট্রেন করেছে, তাতে জামাতের বক্তব্য যে আমরা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আমরা যুদ্ধ করে টিকে থাকতে পারবো। এমন তথ্য দেশি বিদেশি সূত্র থেকে আমার কাছে এসছে এবং অনেকদিন ধরে জামাতের কর্মকাণ্ড, জামাতের আহ পারফরমেন্স, জামাতের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ইত্যাদিগুলো বিশ্লেষণ করতে গিয়ে, স্টাডি করতে গিয়ে এই বিষয়গুলো সামনে চলে এসছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এর নির্ভরযোগ্য তথ্য বা সূত্র কি? অনেকগুলো বিষয় আছে যে যেগুলো নির্ভরযোগ্য তথ্য সূত্র প্রকাশ করা যায় না বা দেয়া যায় না। যেমন আহ পার্বত্য অঞ্চল নিয়ে বা চিটাগাং অঞ্চল নিয়ে যে আলাদা রাষ্ট্র গঠনের আহ তত্ত্ব বা ষড়যন্ত্র সামনে উঠে এসেছে, সেটির নির্ভরযোগ্য তথ্য কে দিতে পেরেছেন, কার কাছে আছে, কে কার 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 কানে গিয়ে বলেছে যে পার্বত্য অঞ্চল নিয়ে আলাদা রাষ্ট্র হবে? অথচ আমরা কিন্তু সকলেই জানি যুগ যুগ ধরে যুগ যুগ ধরে এমন ষড়যন্ত্র হয়ে এসেছে বাংলাদেশকে ভাগ করে ওই অঞ্চলকে আলাদা করবার জন্য। তার ষড়যন্ত্র হিসেবেই কিন্তু ওখানে রোহিঙ্গাদেরকে, প্রায় যে পনেরো লক্ষ রোহিঙ্গা, তাদেরকে কিন্তু ঢুকিয়ে বসিয়ে রাখা হয়েছে। অর্থাৎ অলরেডি আপনি কিন্তু দখল হয়ে আছেন। আর যে আলোচনা এখন হচ্ছে যে যদি ওই অঞ্চলটাকে দেশি বিদেশি আহ ষড়যন্ত্রকারীরা যদি খ্রিস্টান রাষ্ট্র হিসেবে বা স্টেট হিসেবে আলাদা করতে পারে, তাহলে ইসলামের নামে জামাত ইসলামী করবে কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী নিয়ে আলাদা ইসলামিক স্টেট অফ বেঙ্গল। তো এই তত্ত্বের মধ্যে এখন পর্যন্ত আছে। এর বাইরেও তাদের সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ওই অঞ্চল নিয়ে একটা তৎপরতা আছে, সেখানেও তারা সশস্ত্র বিদ্রোহের মধ্য দিয়ে ওই অঞ্চলটুকুকে এই ইসলামিক স্টেট অফ বেঙ্গলের স্বায়ত্ত শাসনে নিয়ে আসবার পরিকল্পনা নিয়েও কিন্তু তারা কাজ করছেন। তো প্রচুর দেশি বিদেশি বিনিয়োগের পাশাপাশি জামাত ইসলামের প্রতি আশেপাশের আন্তর্জাতিক সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী এবং বিভিন্ন দেশের আহ গোয়েন্দা সংস্থাও কিন্তু সার্বিকভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে বলে আহ মানে প্রকাশ্যে এবং গোপনে সকলে এখন বিশ্বাস করছেন। সুতরাং আজকে বাংলাদেশের অস্তিত্ব রক্ষার স্বার্থে আহ জামাতের এই নতুন রাষ্ট্র গঠন যে তৎপরতা বা ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে, সেটিকে গুরুত্ব সহকারে যদি সময় থাকতেই বিবেচনা না করা হয়, এমন একটি সময় আসবে যে তখন কিন্তু আর আমরা রাষ্ট্র রক্ষা করতে পারবো না। এই কথাগুলো খুব সাদামাটা মনে হলেও, খুব ভার্চুয়ালি সিম্পল স্পেস মনে হলেও, এটিকে যদি গুরুত্ব দেওয়া না হয় অথবা এই সূত্র ধরে যদি আগানো না হয়, তাহলে বাংলাদেশ মহা সংকটে পড়ে যাবে। এই সংকট থেকে উত্তরণের জন্য কিন্তু আমাদের আর কোনো পথ থাকবে না। কয়েকদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলেছিলেন, তিনি একটি প্রোগ্রামে এই দু তিন দিন আগেই বলেছিলেন যে কৌশল এবং অপকৌশলের মধ্যে যদি আমরা তফাৎ করতে না পারি, তাহলে কিন্তু এই জাতীয়তাবাদী শক্তি বা আমাদেরকে আহ অসহায়ের মতো ওই দেশি বিদেশি শক্তির কাছে আত্মসমর্পণ করতে হবে। এবং অধ্যাপক আলী রিয়াজ সাহেব কিন্তু কয়েকদিন আগে বলেছিলেন যে রাজনীতির যে সংঘাত এবং অস্থিরতা, সেটি যদি একটি জায়গায় না আসে, তিনি সরাসরি বলেছিলেন যে আমি কোনো রাগ ডাক ছাড়াই বললাম যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু বিলীন হয়ে যাবে এবং এটা কিন্তু থাকবে না। মাননীয় সেনাপ্রধান কিন্তু আহ সবার আগেই বলেছিলেন স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, সরাসরি বলেছিলেন স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। এই কথাগুলোর ইঙ্গিত কি? এই কথাগুলোর মানে কি? আজকে পুরো বাংলাদেশ একদিকে নির্বাচনের দিকে, পুরো বাংলাদেশ স্থিতিশীলতার দিকে, পুরো বাংলাদেশ জাতীয় ঐক্যের দিকে, আর একমাত্র জামাত ইসলাম তারা ঘি খেতে চায়, তারা ঘি খেতে চায়। তারা বলেছে আঙুল বাঁকা করে ঘি তুলবে এবং ঘি তাদের লাগবেই, আজকেই বলেছে। তো আমি আপনাদের বাংলাদেশের জনগণকে বলতে চাই, ঘি মানে কি? এই ঘি মানে হলো তাদের আলাদা রাষ্ট্র, এই ঘি মানে হলো তারা আলাদা স্টেট, জামাতি স্টেট, এই ঘি মানে হলো জামাতি খেলাফত প্রতিষ্ঠা করা। তাতে বাংলাদেশ নামক রাষ্ট্র থাকলো কি থাকলো না, ভাগ হলো কি হলো না, এটা তাদের কোনো হেডেক নেই। যে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে বাংলাদেশ প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল, আজকের দিন পর্যন্ত তারা সেই দায় স্বীকার করেনি। শুধু দায় স্বীকার করেইনি, যেই জামাত ইসলাম আজকের দিন পর্যন্ত বিদেশি শক্তির দ্বারা পৃষ্ঠপোষকতা নিয়ে এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করে ইসলামী রাজনীতির নামে, যেই জামাত ইসলামকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশে কোনো প্রকৃত ইসলামিক মূল্যবোধ বা ইসলামিক শক্তি গ্রহণ করেনি, সেই জামাত ইসলাম প্রতিদিন নতুন নতুন ষড়যন্ত্র করবে, এটাই তো স্বাভাবিক। তবে প্রশ্ন আসবেই যে কেন এই জামাত ইসলাম প্রতিদিন নতুন নতুন তত্ত্ব এবং ষড়যন্ত্রের সামনে আসে? এর মূল বক্তব্য হলো, রাষ্ট্র যদি অস্থিতিশীল হয়, রাষ্ট্রে যদি বিশেষ পরিস্থিতি তৈরি হয়, আমাদের ভেতরে যদি নিজেদের মধ্যে গৃহযুদ্ধের মতো কোনো ঘটনা ঘটে, তাহলে জামাত খুব সহজেই ওই যে বিদেশি তত্ত্ব এবং তাদের যে চিন্তা, একটি আহ আলাদা state, Islamic State of Bengal তারা প্রতিষ্ঠা করতে পারবে। আর এই ইসলামিক স্টেট অফ বেঙ্গলের তারা হেডকোয়ার্টার হিসাবে প্রাথমিকভাবে আহ নোয়াখালীকে ধরে রেখেছে। নোয়াখালীতেই তাদের হেডকোয়ার্টার বা রাজধানী আহ করবে। এই নোয়াখালীর মধ্যে লক্ষ্মীপুরটা চলে আসতে পারে, এই নোয়াখালীর মধ্যে চাঁদপুরটাও চলে আসতে পারে। তবে প্রাথমিকভাবে আহ তারা এই তিনটা জেলাকেই কিন্তু বেছে নিয়েছেন। তিনটা জেলাকে বেস করে যতগুলো জেলা তারা বিস্তৃত করতে পারেন। তবে খুব স্বাভাবিকভাবে বোঝা যায়, জামাত ইসলাম যদি তার এই ষড়যন্ত্র সফল হতে পারে, তাহলে অটোমেটিক তারা লক্ষ্মীপুর বা চাঁদপুরকেও তাদের এই ইসলামিক স্টেট অফ বেঙ্গলের আওতায় নিয়ে আসতে পারে, এতে কোনো সন্দেহ নাই। তো আজকে খুব লম্বা কোনো আলোচনা করব না। রাষ্ট্রের স্বার্থে, জাতির স্বার্থে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আজকে এই তথ্যটুকু, জামাতের ষড়যন্ত্রটুকু উন্মোচন করলাম। এটি ডিজিটাল ডায়েরি হিসেবে থাকবে, থাকুক। ধীরে ধীরে বাংলাদেশের জনগণ এটি বুঝতে পারবে যে জামাতের এই ষড়যন্ত্র কত গভীর, আসলে তারা কি চায় এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানচিত্র এবং অস্তিত্ব টিকিয়ে রাখবার স্বার্থে কিভাবে ভেদাভেদ ভুলে সকলে ঐক্যবদ্ধভাবে এই জামাত ইসলামকে প্রতিহত করা যায়, এটি এখন আমাদের আসলে আহ মূল এজেন্ডা হওয়া উচিত। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে এর পূর্বে জামাত ইসলাম যে ঘি খাবার স্বপ্ন দেখছে, এতদিন বাংলাদেশের মধু খেয়েছে, রাজনীতির মধু খেয়েছে, এখন ঘি খাবার যে অঙ্গীকার তারা ব্যক্ত করেছে, এই অঙ্গীকার পূরণ করবার আগেই এই এই ঘি তাদের জিহ্বায় স্বাদ নেবার পূর্বেই জামাত ইসলামকে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে মিলে প্রতিহত করবে বা আমাদের করা উচিত। আদারওয়াইজ এই জামাতের ঘি মানেই হলো তাদের নতুন রাষ্ট্র, তারা কিন্তু সেই ঘি খেয়ে ফেলবে। তখন আপনার আমার আমাদের বাংলাদেশের অস্তিত্ব কোথায় যাবে সেটি আমাদের চিন্তা করবার বিষয়। আজকে আলোচনা আর বাড়াচ্ছি না, এ পর্যন্তই থাকলো। আহ ইনশাআল্লাহ কথা হবে। সালাম আলাইকুম।